আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি এতবার আলহামদুলিল্লাহ কেন বলছি জানো? কারণ আল্লাহর কাছে আমি যতই শুকরিয়া আদায় করি কখনো আমি তার ঋণ পরিশোধ করতে পারবো না। আল্লাহর রহমতে আমি আগের তুলনায় খুবই ভালো আছি। তো কথাগুলো কেন বলছি মনোযোগ দিয়ে শোনো এবং আমার পার্সেল প্যাকেজিংয়ের ভিডিওটা দেখো। তো এটা আমার বাড়ির পাশে একটা পার্সেল প্যাকেজিংয়ের ভিডিও ছিল, খুবই সামনে 20 টাকা দূরত্ব। তো যাই হোক, তো আমি নতুন একটা বিজনেস ওপেন করেছি। তার আগে আমার একটা বিজনেস ছিল কেকের, ওটাও কিন্তু অফ করিনি। যারা নাকি ঢাকা কেরানীগঞ্জের মধ্যে আছো তারা অবশ্যই আমার থেকে কেক অর্ডার করে কেক নিতে পারো এবং মিরপুর থেকেও তোমরা কেক অনেকেই অর্ডার করেছো, মিরপুর থেকে অর্ডার করতে পারো এবং বিক্রমপুর সনবাড়ি থেকেও অর্ডার করে নিতে পারো। বিক্রমপুর সনবাড়ি ডেলিভারি দেওয়া যাবে আর কি। তো আমি নিউ বিজনেস ওপেন করেছি। তো তখন সবাই বলছিল যে তোমার থেকে make up product কে কিনবে, এত টাকার make up product যে আনলে কবে শেষ করতে পারবে, কতদিন লাগবে এগুলা সেল করতে, তোমার কে কিনবে? তখন আমি ভাবলাম যে আল্লাহর রহমত, আল্লাহর যদি রহমত থাকে অবশ্যই আমার থেকে মানুষ কিনবে, আমার পরিচিতি বাড়বে আমি ভিডিওর মাধ্যমে। তো তখন আমি মাথায়টা নেই নাই ওই কথাগুলা। দেন মেকআপ প্রোডাক্টগুলো যখন আমি কিনলাম, সব মিলিয়ে দেখলাম যে কত টাকার make up product কিনছি, আর বাসায় আসছি আর ভাবছি যে আমার থেকে মেকআপ প্রোডাক্টগুলো কে কিনবে। আমার তখন একটা নেগেটিভিটি মাথার ভিতরে ঢুকে গেল এবং খুবই টেনশনে ছিলাম। দেন বিশ্বাস করবে কিনা আমি জাস্ট মেকআপ প্রোডাক্টগুলো বাসায় আনছি আর আল্লাহ আল্লাহ করছি যে আল্লাহ আমি অবশ্যই তো গরিব দুঃখীদের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব যদি তুমি আমাকে ওরকম তৌফিক দাও। দেন আমি কি করলাম, আমি পোস্ট করলাম। পোস্ট করার সাথে সাথেই মানে এত ভালো রেসপন্স পাবো আমি মানে কি বলবো, আমার কল্পনার বাহিরে ছিল। আমার 2 দিনের মধ্যে প্রায় কি বলবো, বাজেটটা না বললাম কত টাকা পরিমাণে যে সেল হয়েছে, অর্ধেকের বেশি প্রোডাক্ট সেল হয়ে গেছে। তো দেন আমার আরও কিছু মানে অর্ডার আসলো যেগুলো আমার শেষ হয়ে গেছে। আমি তখন ভাবলাম যে রিজিকের মালিক আল্লাহ, যদি আল্লাহ তোমার রিজিকে লিখে থাকে ওটা তুমি অবশ্যই পাবে, আর যদি না লিখে রাখে তুমি যতই চেষ্টা করো না কেন পাবে না। তো আমি একটা কথাই বলতে চাইবো নতুন উদ্যোক্তাদের মাঝে, তোমরা ধৈর্য ধরো, ধৈর্যের ফল পাবে।